এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে কি মাওলায়েত রেখে গেছেন নাকি খেলাফত রেখে গেছেন এই একটা প্রশ্ন আসছে আমরা ভিতরে বসে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি নুর আলম সিস্তি মহিনুল কবির সিস্তি আমি অদম গোলাম মহিনুদ্দিন আজহার সিস্তি এবং কি হাশেম ফকির আমাদের মা জননী সহকারী অ্যাটর্নি জেনারেল রত্নাজি মামা এবং কি আরো কয়েকজনে বসি আমরা গভীরভাবে গবেষণা করে দেখলাম যে দয়াল নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে মাওলায়ত রাখি গেছেন সুন্দর বলেন সবাই কি রাখি গেছেন মাওলায়েতটা কি এই মাওলাইয়েতের দায়িত্বটা কি স্বয়ং খোদ খোদার রবের যত সৃষ্টি আছে সকল কিছুর দায়িত্বটা বার দিয়ে গেছেন কাকে মাওলা আলীকে কাকে দিয়ে গেছে তাহলে এখন খেলাফত দিছে কে প্রশ্ন আসে না আমাদের এই দেশে এই মাওলায়েত সম্পর্কে আমরা কেউ ধারণাই করি না শুধু খেলাফত লইয়া আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আমাদের কিছু আওলাদ ফিরো খেলাফত লইয়া ব্যস্ত আছে এই খেলাফতের প্রচলন করছে এই রাসুলকে না মেনে তারা যে যাইয়া ওই যে একটা মিটিং করছে যে কারে বনু গিয়ে যে মিটিং করছে মিটিং করে যে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ লোককে যে খেলাফত দিয়া খেলাফত দিছে ওমর ওসমান এরা মিল্লা কয়েকজনে মিলি আবু বক্করকে এখন আমরা কি দয়াল নবী যাকে মাওলাইয়া দিয়েছেন তাকে মানবো না এই নবীকে নবীর কথা না মেনে যারা এই বনু গিয়ে মিটিং করে নবীর লাশ দুনিয়াতে রেখে নবীর লাশকে দাফন কাফন না করে তিন দিন পর্যন্ত নবীর লাশ মোবারক দুনিয়াতে রেখে দিছে শুধু ওরা কারে খেলাপথ দিবে বোর্ডে নির্বাচন বনু গিয়ে তারা নির্বাচন করছে ভোট করছে মিটিং করছে তিন দিন করে তারা সিদ্ধান্ত নিয়া একজনকে খেলাপথ দিছে কি দিছে কারা সিদ্ধান্ত নিয়া গোলামে সাকরে বদিল কর্মচারীরে মিলে একজন ম্যানেজার ঠিক করছে আর মালিক দুনিয়ার থেকে শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে তিনি গাদিরে খুমে বিদেহ বাসনে হাজার হাজার মানুষের সামনে ডেকে বলছে আমি যার মাওলা আমি যার অভিভাবক আলিতার এখন আমরা কি নবীর কথা মানবেন নাকি ওই যে কর্মচারীর সিদ্ধান্ত নিয়ে যারা রাজা বানাইছে তারা মানবেন তাইলে আমার প্রশ্ন করেছেন উনি পেয়েছেন কিনা আমাদেরকে জানাইবেন তবে আপনারা যদি এই সম্পর্কে আরো দলিল পেতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো তবে হান্ড্রেড পার্সেন্ট নবী যাকে মাওলা বলে গেছে তিনি এ মাওলা নবী যাকে দিয়ে গেছেন আমরা তিনাকে মানি তিনাকেই মানবো তিনাকে ভালোবাসবো আর বলে তাদেরকে মানেন না আবু বকর ওমর ওসমান তাদের ভালো গুণ যেগুলো আছে আমরা এগুলো মানি তাদের ভালো গুণ যেগুলো আছে কিন্তু তারা যে ফরে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে তারা যে সিদ্ধান্ত নিয়েছে নবীর কথা অ্যাবাউট করে ভাইলোট করে নবীকে ওভারটেক করে আমরা তা মানি না ধন্যবাদ সকলকে